পুচকি চিৎকার করছিল, ফোন দাও ফোন দাও, ওই জন্য আমি মিউট করে দিয়েছি। হুম, পিক পিক, এই পিক পিকের ডাকছে, দেখো পিক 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 পিক, মামা ডাকছে, আবার কাঁদে। দাঁড়া, এইটুকুনি মেয়ের একটা ফোন লাগবে। দিয়ে দিচ্ছি, চুপ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, চুপ কর, মুখটা বন্ধ কর দিচ্ছি। দেখেছো দেখেছো দেখেছো, মুখটা বন্ধ কর। এই দিচ্ছি তো, বললাম তো দিচ্ছি তো, দিচ্ছি তো। একটা চিৎকার করছে এত। আছি রে, ওই তোর মাথা ভাঙবো। একবার করে কোথায় পালাচ্ছ? জুলি নেই, পিন কর। জুলিটা কে? এখানে জুলি কে আছে? এটা রুমকি আছে, রুমকি, জুলি নয়। হ্যাঁ, ফিস যাচ্ছে যাক না, ফিস যাচ্ছে যাক না, ফিস আমার ফিস। জুলিকে তুমি জানো না? না, এটা তো রুমকি, জুলি নয়। জুলি কেমন আছো? আবার কে? যা, আমি জানি না। তুই সারাদিন খুলছিস আর আমি বলবো? তুই দেখ না।
দাদা
দাদা বড় করে দেবো, খুব অফ করবি না। এই জুলি কে ভাই? জুলিটা কে ভাই? চন্দনদা হাসছে। জুলিটা কে? এই ভাই মাথা ভাঙবো। জুলি বলে দাঁত কিছে। জুলিটা কে শুনি? শুধু বলে জুলি জুলি। ওটা তো ইয়ে রুমকি দি, রুমকি রুমকি, জুলি কেন হবে? ঘোড়ার ডিম রুমকিকে জুলি বানিয়ে দিচ্ছে। চোখে কি সর্ষের ফুল সকালবেলা? এই বাবলু ভাই, চোখে সকালবেলা সর্ষের ফুল কেন? কি খেয়েছো? আমি জানি না।
আরে তুই যেখানে রেখেছিস সেখানে দেখ।
আমি সেখানে রেখেছি, দেখেছি, যেখানে রেখেছি সেখানে দেখেছি আমি।
তুমি ডাকো জুলি বলে, দেখো কে সাড়া দেয়। Julie, Julie, oh my Julie, my darling Julie. কে জুলিটা কে আছে? শুভ ভাই গেছে জুলি বাবলু। হুম, তুই সারাদিন টাকা খোঁজ।
কত টাকা দেখছো মা?
রুমকিদি বলো, শুভ ভাই বলছি, রুমকিদি বলো।
দেখো কত টাকা লাগবে মা, দেখো
হ্যাঁ হ্যাঁ বাবা চল্লিশ টাকার ভিখারি, যা ওখানে দেখে দে।
দেখো কত টাকা।
কেন গদি? এই জুলিটা কে? জুলিটা কে? মিস জুলি।
আর কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও, আমার কুড়ি টাকা দিতে হবে।
বাবা এখন আমি ঠিক, আমি জানি তুই এলবি চালু করলে তুই এসব করিস।
আমি যাচ্ছি, আমার কুড়ি টাকা দাও।
তুমি জুলি জুলি করে ডাকো বাবা, আমি জানি না কে জুলি তোমার।